মায়ের গাঁয়েই মায়ের জন্মতিথি পালন। জয়রামবাটির মাতৃ মন্দিরে শ্রী সারদা মায়ের 173তম জন্মদিন পালন উপলক্ষে চলছে বিশেষ পুজো পাঠ। মাতৃমন্দিরে উপচে পড়া ভিড় ভক্তদের। রং বেরঙের ফুলে সেজে উঠেছে মায়ের মাটির দেয়াল ও খড়ের চালের পুরনো বাড়ি। 1853 সালের 22শে ডিসেম্বর, বাংলা 1660 সালের 8ই পৌষ বৃহস্পতিবার পৌষ মাসের কৃষ্ণ সপ্তমী তিথিতে বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির ধর্মপরায়ণ দরিদ্র এক ব্রাহ্মণ পরিবারে সারদা দেবীর জন্ম। তার বাবা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মায়ের নাম শ্যামা সুন্দরী দেবী। পরবর্তী সময়ে রামকৃষ্ণ মিশনের তত্ত্বাবধানে মা সারদার জন্মভিটে মাতৃমন্দির প্রতিষ্ঠা লাভ করে। তারপর থেকেই মহাসাড়ম্বরে প্রতি বছর তার জন্মতিথি পালন করা হয়। মায়ের জন্মভিটে এই মাতৃ মন্দিরে এবার মায়ের 173তম জন্মজয়ন্তী উৎসব। ভোর 4:30 থেকেই মঙ্গল আরতির মধ্য দিয়ে মায়ের জন্মজয়ন্তী শুরু হয়। সকাল 7টা মিনিটে শুরু হয় মায়ের বিশেষ পুজো। পাশাপাশি একই সময় শুরু হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। সন্ধে 5টা 20 মিনিটে হবে মায়ের সন্ধ্যারতি। এর পাশাপাশি দিনভর রয়েছে বিভিন্ন ভক্তিগীতি, সাংস্কৃতিক অনুষ্ঠান। মায়ের এই জন্মজয়ন্তীতে সকাল থেকেই উপচে পড়া ভিড় পূর্ণতিথিদের। বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলান অগণিত ভক্ত এবং মাতৃমন্দিরের মহারাজেরা।
এটা মায়ের 173তম জন্মজয়ন্তী উৎসব পালন করা হচ্ছে আজকে। প্রতি বছরের মতনই এবছরও সকাল থেকে বেদিক চ্যান্টিং, মায়ের স্তুতি, মায়ের গান হলো। শোভাযাত্রা এইমাত্র শেষ হয়ে এসেছে। আমাদের সারদা বিদ্যাপীঠ স্কুল আছে যে, সেখানে অব্দি গেছিল প্রায় 5000 ভক্তজন, ছাত্রছাত্রী সবাই নিয়ে। এবার সেনাই বাদন চলছে বর্তমানে। এরপরে সারাদিন ব্যাপী ভক্তিগীতি, লীলাগীতি, তারপরে ওডিসি নৃত্য ইত্যাদি হবে। 3:30টার থেকে ধর্ম মহাসভা হবে, যেটাতে দুজন ভালো বক্তা আসছেন, একজন রহরাত থেকে আমাদের, আরেকজন সারদাপীঠ আমাদের যে শাখা কেন্দ্র। দুই সন্ন্যাসী আজকের বক্তৃতা রাখবেন মায়ের জীবনী বাণী নিয়ে। আবার সন্ধ্যার সময় আমাদের গানের অর্গেন বলে একটা যে বাদ্যযন্ত্র হয়, সেটা দিয়ে কিছু প্রস্তুতি করবেন একজন। আর এইভাবে আজকের কার্যক্রম শেষ হবে। ভোগ প্রসাদের জন্য বিরাট ব্যবস্থা রয়েছে, নতুন বড় ভান্ডার তৈরি হয়েছে, যেখানে প্রায় 20,000 ভক্তজন এবার।
আমরা ভীষণ ফরচুনেট যে আমরা এখানে আজকে আসতে পেরেছি। আমি আমার সপরিবারে এসেছি। আমরা কামারপুকুরে এসেছিলাম এবং জয়রামবাটিতে আজকে সকালে এসেছি। মা পুরো গ্রাম ঘুরেছেন, ঘুরে এখন এসেছেন, এখানে সমাধিস্থ হয়েছেন এবং খোলাও হয়েছে, মায়ের পুজো শুরু হয়েছে। মানে বিশাল বড় একটা আবির্ভাব দিবস বটে এবং আমাদের কাছে অনেক বড় অপরচুনিটি এটা যে আমরা আসতে পেরেছি, অনেক বড়। অনেক অনেক শান্তি, অনেক শান্তি। এই শান্তির সাথে মানে কোনো জিনিসের তুলনা হয় না।